তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা রেডি হয়ে আবার চলে যাচ্ছি সমুদ্রের ধারে। তো অনেকটা টাইম রেস্ট করা হয়েছে, তাই একটু লেট হয়ে গেল। তো চলো, সামনে চলে গেছে বাবু ওরা।
তো বিকেলবেলা আবার চলে এলাম সমুদ্রের ধারে। আর বিকেলবেলার হাওয়াটা এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলে বোঝাবো, একদম দারুণ লাগছিল, দারুণ। এখানে হেঁটে যেতে একটুকু কষ্ট হতো না, কারণ এত সুন্দর নদীর হাওয়া আর ওয়েদারটাও এত সুন্দর ছিল। আর আমরা একটু বেরিয়েছিলাম চারটা পাঁচটার দিকে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এদিকে চলে এলাম। এখানে সমুদ্রের অনেক ধরনের মাছ, আমি সব মাছের এখানে নামই বলতে পারবো না। তো আমরা এখানে চলে এসেছি। এসে দোকানদারকে বললাম যে যে কোনো একটা মাছ তো আমাদেরকে খেতেই হবে, যাই হোক। এখানে এত সুন্দর করে ভেজে ভেজে রাখছে, দেখতে এত ভালো লাগছে। পরে আমরাই নিয়ে নিলাম চিংড়ি পকোড়া। তো চিংড়ি পকোড়াটা এত টেস্টি ছিল তোমাদেরকে কি বোঝাবো বলে। আর অনেক সুন্দর সমুদ্রের পাড়ে মেলার মতো প্রতিদিন এরকম আলো হয়ে থাকে, আর প্রতিদিন এভাবে মাছ ভাজা বিক্রি হয়। আর এইখানে দেখো আমরা চিংড়ি পকোড়া খেয়ে এদিকে চলে এলাম কিছু জিনিস কেনাকাটা করতে। এখানে সব শঙ্খের জিনিস পাওয়া যায়, দারুণ লাগে কিন্তু। এখানে সব দেখো শঙ্খের সব কিছু দেখতে এত সুন্দর লাগে, কি বলবো তোমাদেরকে। তো সন্ধ্যার সময় একটু নদীর ধারে বসেও ছিলাম, দেখো ম্যাওটা কি সুন্দর করে হেঁটে হেঁটে আসছিল, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। দারুণ লাগছিল সন্ধ্যার পরেও, এত সুন্দর ভিউটা মোবাইলে ঠিকঠাক বোঝা যাচ্ছিল না, কিন্তু দারুণ লাগছিল। যাই হোক, আমরা এখন অনেকটা রাত ঘোরাফেরা করে এখন কিছু খাওয়া দাওয়া করে নেব। আর ওই যে পাশেই দেখো ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওখানে আমাদের রুম আর আমরা আছি এখানে। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে চলে যাবো একদম রুমে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.